নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আবারও স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবতগীতা, একটি চিরন্তন শিক্ষার গ্রন্থ যা জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জন্য পথ প্রদর্শক। গীতা শুধু ধর্মীয় বই নয়, এটি জীবন দর্শন, নৈতিক শিক্ষা, কর্ম ও ধ্যানের মূলনীতি শেখায়। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যখন দ্বিধার মধ্যে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান, ভক্তি এবং কর্মের মাধ্যমে জীবনের সঠিক পথ দেখান। এই সংলাপের মধ্য দিয়ে আজও আমরা মানব জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারি। শ্রীমদ্ভগবতগীতা মোট অষ্টাদশ অধ্যায় এবং সাতশো শ্লোক নিয়ে গঠিত। প্রতিটি অধ্যায়ে আলাদা আলাদা শিক্ষা রয়েছে, যেমন কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, ধ্যান এবং আধ্যাত্মিক উন্নতি। আজকের ভিডিওতে আমরা সহজভাবে এই অধ্যায়গুলো আলোচনা করব, যাতে জীবনে প্রয়োগযোগ্য হয়। ভিডিওটি শুরু করার আগে আমি চাই আপনিও মনে রাখুন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আজকের এই ভিডিওটি আপনাদের জীবনকে সুন্দর, সার্থক এবং শান্তিময় করার শিক্ষা দেবে। এবার আমরা শুরু করি গীতার মূল শিক্ষার আলোকে। গীতার সংক্ষিপ্ত পরিচিতি। গীতা হল অর্জুন ও কৃষ্ণের সংলাপ, যা ধর্ম, কর্তব্য এবং আত্মার অমরত্বের বোধ শেখায়। এটি মহাভারতের যুদ্ধভূমিতে সংগঠিত হয়, যেখানে অর্জুনের মনে দ্বিধা, হতাশা এবং শঙ্কা দেখা দেয়। শ্রীকৃষ্ণ তাকে কেবল যুদ্ধের কৌশল শেখাননি, বরং জীবনের মূল উদ্দেশ্য ও মানসিক শান্তির পথ দেখিয়েছেন। গীতার আঠেরো অধ্যায়ের মধ্যে প্রতিটি অধ্যায়ের মূল বিষয় আলাদা। প্রথম অধ্যায়ে আমরা দেখব অর্জুনের দ্বিধা এবং মানসিক সংকট। দ্বিতীয় অধ্যায়ে আত্মার অমরত্ব, কৃতিত্বপূর্ণ কর্ম এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি শেখানো হয়। গীতা আমাদের শেখায়, কর্ম করো, কিন্তু ফলের জন্য কখনো আবদ্ধ হইও না। এটি হল মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, যা মানসিক শান্তি এবং সার্থকতা দেয়। যদি আমরা এই নীতি অনুসরণ করি, জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজে মোকাবিলা করা যায়। অধ্যায় এক, অর্জুনের দ্বিধা। যুদ্ধের শুরুতে অর্জুন তার পরিবার, শিক্ষক এবং বন্ধুদের দিকে তাকিয়ে বিব্রত বোধ করেন। তিনি ভাবেন, আমি কি তাদের বিরুদ্ধে লড়াই করব? যদি আমি তাদের মারি, আমার ধর্ম কোথায় থাকবে? এই দ্বিধার মধ্য দিয়ে মানুষকে দায়িত্ব এবং নৈতিকতার মধ্যে সংঘাত কেমন লাগে তা বোঝানো হয়েছে।
অর্জুনের দ্বিধা আমাদের শেখায়, জীবনে কখনো কখনো আমাদের কর্তব্য এবং আবেগের মধ্যে দ্বন্দ্ব হতে পারে। এই দ্বন্দ্বকে সঠিকভাবে বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা জীবনের সার্থকতার জন্য অত্যন্ত জরুরি। শ্রীকৃষ্ণ প্রথম অধ্যায়ে অর্জুনকে এক ধরনের সচেতনতা এবং আত্মবিশ্লেষণের প্রয়োজনীয়তা দেখান। অধ্যায়ের শ্লোকগুলো আমাদের বলে, যখন মন ভেঙে যায় তখন বিশ্রাম নাও, কিন্তু চিন্তা করে সিদ্ধান্ত নাও। এটি শেখায় সংকটময় মুহূর্তে আত্মা শক্ত থাকা উচিত এবং আবেগে বিভ্রান্ত হওয়া উচিত নয়। প্রথম অধ্যায়ের শেষে অর্জুনের দ্বিধা হল জীবনের বাস্তবতার সাথে মানুষের মানসিক সংগ্রামের চিত্র। অধ্যায় দুই, আত্মার অমরত্ব ও কর্মযোগ। দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার অমরত্ব এবং কর্মের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি শেখান। তিনি বলেন, শরীর ক্ষয়প্রাপ্ত, কিন্তু আত্মা চিরন্তন, তাই তুমি কেবল কর্তব্য পালন করো, ফলের দিকে মনোযোগ দিও না। এই অধ্যায়ে আত্মার প্রকৃতি এবং জ্ঞানযোগের গুরুত্ব বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের জ্ঞানীরা জানে যে যে কাজ আমাদের জন্য প্রয়োজন সেটি করতে হবে, কিন্তু ফল নিয়ে উদ্বিগ্ন হবেন না। এই দর্শন আমাদের জীবনকে সহজ, শান্তিময় এবং সার্থক করে।
শ্রীকৃষ্ণ আরও বলেন, কর্ম এবং ধ্যানের মধ্যে সঠিক সমন্বয় জীবনকে সাফল্যমণ্ডিত করে। যদি আমরা কাজের প্রতি নিষ্ঠাবান হই এবং ফলের আশা ছাড়ি, তাহলে মানসিক শান্তি এবং ধ্যানের মাধ্যমে মুক্তি সম্ভব। এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা গেলে যে কোনো চ্যালেঞ্জ সহজে মোকাবিলা করা যায়। অধ্যায় তিন, কর্মযোগ। তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মযোগের শিক্ষা দেন। কর্মযোগ মানে হল কাজ করা, কিন্তু ফলের জন্য আবদ্ধ না হওয়া। এটি আমাদের শেখায় সঠিক কাজ করা জীবনের মূল উদ্দেশ্য। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে কাজ করতে হবে, কারণ এটি জীবনের প্রাকৃতিক নিয়ম। কিন্তু একই সঙ্গে তিনি সতর্ক করেন, কর্মে আসক্ত হওয়া বা ফলের জন্য উদ্বিগ্ন হওয়া মানসিক অশান্তি তৈরি করে। এই নীতি আমাদের শেখায়, কর্ম করো, কিন্তু ফলের প্রতি দৃষ্টি স্থির করো না। অধ্যায়টি আরও শেখায়, জ্ঞান এবং কর্মের সমন্বয় জীবনকে অর্থবহ করে। জ্ঞান ছাড়া কর্ম মানে অন্ধ অনুসরণ এবং কর্ম ছাড়া জ্ঞান মানে নিষ্ক্রিয়তা। শ্রীকৃষ্ণ শেখান, সঠিক দৃষ্টিভঙ্গি এবং অভ্যাসের মাধ্যমে জীবনের প্রতিটি কাজকে পূর্ণতা দাও। অধ্যায় চার, জ্ঞানযোগ ও অবতরণ। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান অর্জন কেবল বই পড়ে হয় না, এটি কর্ম, অভিজ্ঞতা এবং প্রজ্ঞার মাধ্যমে আসে। তিনি বিভিন্ন সময় মানুষকে শেখানোর জন্য ভিন্ন ভিন্ন আকারে অবতীর্ণ হয়েছেন। এটি আমাদের শেখায়, জীবনে পরিবর্তনশীল পরিস্থিতিতে শিক্ষা গ্রহণ ক্ষমতা অপরিহার্য।
জ্ঞানযোগের মূল লক্ষ্য হল আত্মাকে বোঝা এবং কার্যকরী জ্ঞান প্রয়োগ করা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি জ্ঞান অনুসারে কাজ করে সে মনশান্তি এবং মুক্তি অর্জন করে। জ্ঞান ছাড়া কর্ম শুধুই অন্ধ অনুসরণ, আর কর্ম ছাড়া জ্ঞান মানে নিষ্ক্রিয়তা। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন একজন কৃষক যিনি মাটি চাষ করেন। যদি তিনি ফলের প্রতি আসক্ত না হন, শুধু শ্রম এবং নিয়ম মানেন, তিনি জ্ঞানযোগের শিক্ষা পালন করছেন। এটি আমাদের শেখায় প্রতিদিনের কাজকর্মের মধ্যেও আমরা ধ্যান এবং জ্ঞান প্রয়োগ করতে পারি। জ্ঞানযোগ আমাদের মানসিক শক্তি এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। অধ্যায় পাঁচ, কর্মযোগ ও ত্যাগযোগ। পঞ্চম অধ্যায়ে শ্রীকৃষ্ণ শেখান, কর্ম ত্যাগ করলেই মুক্তি আসে না। সত্যিকারের ত্যাগ মানে হল ফলের প্রতি অনাগ্রহ এবং নিষ্ঠার সঙ্গে কাজ করা। যে ব্যক্তি কাজ করে কিন্তু ফলের প্রতি আকর্ষণ রাখে না, সে ত্যাগযোগের সমান। কর্ম এবং ধ্যানের মধ্যে সঠিক সমন্বয় জীবনকে পূর্ণতা দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যারা ধ্যানের মাধ্যমে আত্মাকে শুদ্ধ করে তারা মানসিক শান্তি ও মুক্তি পায়। কর্ম এবং ত্যাগের সঠিক ব্যালেন্স মানব জীবনের সার্থকতা আনে।
শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যেমন একজন রাজা যিনি ন্যায় বিচার এবং দায়িত্ব পালন করেন, কিন্তু ব্যক্তিগত লাভ বা সম্মানের জন্য কাজ করেন না। এটি আমাদের শেখায় কর্তব্য এবং সৎ উদ্দেশ্যের মধ্যেই সাফল্য নিহিত। প্রত্যেকটি কাজ আমাদের জীবনে প্রভাব ফেলে যদি আমরা তা সৎভাবে করি। অধ্যায় ছয়, ধ্যানযোগ। ষষ্ঠ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ধ্যানযোগ শেখান। ধ্যান মানে শুধু বসে থাকা নয়, মনকে নিয়ন্ত্রণে রাখা এবং আত্মার সাথে সংযোগ স্থাপন করা। শ্রীকৃষ্ণ বলেন, একজন ধেয় ব্যক্তি অবশ্যই সংযমী, ধৈর্যশীল এবং নিরপেক্ষ হতে হবে। ধ্যানের মাধ্যমে আমরা মানসিক শান্তি, ধৈর্য এবং স্থিরতা অর্জন করি। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যে ব্যক্তি নিয়মিত ধ্যান এবং স্বনিয়ন্ত্রণের মাধ্যমে কাজ করে, সে জীবনের সকল বিপত্তি সহজভাবে মোকাবিলা করতে পারে। ধ্যান আমাদের শেখায় জীবনকেন্দ্রিক চিন্তা, আবেগ এবং অনিয়মিত প্রবণতা থেকে মুক্ত হওয়া যায়। ধ্যানযোগ কেবল ব্যক্তিগত জীবনে নয়, সামাজিক জীবনেও সৎ কাজের জন্য গুরুত্বপূর্ণ। যদি আমরা মনকে শান্ত রাখি, তাহলে পরিবেশ এবং সম্পর্কের মধ্যেও স্থিরতা এবং সৎ দৃষ্টিভঙ্গি বজায় থাকে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের শেখান, ধ্যান প্লাস কর্ম ইকুয়াল টু জীবনের পূর্ণতা। অধ্যায় সাত, জ্ঞান এবং বিজ্ঞানের যোগ। সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের জ্ঞান হল ঈশ্বর এবং আত্মার গভীর উপলব্ধি। যে ব্যক্তি ঈশ্বরকে চেনে, সে জীবনের সকল কষ্ট এবং বিভ্রান্তি থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি এবং জ্ঞান একত্রিত হলে মানুষ আধ্যাত্মিক মুক্তি এবং সুখ অর্জন করে।
জ্ঞান এবং বিজ্ঞানের যোগ আমাদের শেখায় আত্মাকে জানো এবং প্রকৃতির নিয়ম বোঝো। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যেমন একজন জ্ঞানী ব্যক্তি জানে কোন কাজ তার জন্য প্রয়োজন, কোন কাজ বর্জনীয়। এটি আমাদের শেখায় পরিপক্ক চিন্তাভাবনা ও বিচার ক্ষমতা জীবনে অপরিহার্য। শ্রীকৃষ্ণ বলেন, যারা জ্ঞান অর্জন করে এবং ভক্তি মেনে চলে তারা মন শান্ত এবং চিন্তাশীল হয়। জ্ঞান এবং ভক্তি একত্রে মানুষের আচরণ, সম্পর্ক এবং সামাজিক জীবনকে উন্নত করে। এই অধ্যায়ের শিক্ষা হল আত্মজ্ঞান এবং ভক্তি জীবনকে অর্থপূর্ণ করে।
অধ্যায় আট, অক্ষর ব্রহ্ম এবং মৃত্যুর স্মরণ। অষ্টম অধ্যায় শ্রীকৃষ্ণ মানুষের মৃত্যু এবং চিরন্তন আত্মার গুরুত্ব শেখান। তিনি বলেন, মৃত্যুর সময় যে মন শান্ত থাকে তারই আত্মা মুক্তি পায়। এটি আমাদের শেখায় জীবনের প্রতি মুহূর্তে সতর্কতা এবং সচেতনতা অপরিহার্য। মৃত্যুর স্মরণ জীবনকে দায়িত্বশীল এবং অর্থপূর্ণ করে। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যান, ভক্তি এবং সৎকর্ম মানুষের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সাহায্য করে। যদি মানুষ জীবনের প্রতিটি পদক্ষেপে সৎ ও সচেতন থাকে, সে মৃত্যুর পরও শান্তিতে থাকে। এই অধ্যায় শ্রীকৃষ্ণ আরও বলেন, মৃত্যু কেবল শারীরিক পরিবর্তন, আত্মা অমর। যে ব্যক্তি ধ্যান, ভক্তি এবং সৎকর্ম মেনে চলে তার আত্মা চিরন্তন শান্তি পায়। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি কাজের উদ্দেশ্য এবং মানে বোঝা গুরুত্বপূর্ণ। অধ্যায় নয়, রাজজ্ঞান এবং রাজগোপন। নবম অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার ভক্তি রাখে আমি তাকে সর্বোচ্চ জ্ঞান দিই। এই অধ্যায় ভক্তি, বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি আস্থা মূল শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি ছাড়া জ্ঞান অসম্পূর্ণ এবং কর্ম অর্থহীন। ভক্তি দিয়ে মানুষ নিজের জীবনকে শান্তি, শক্তি এবং স্থিরতা প্রদান করে। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যারা বিশ্বাস এবং ভক্তি মেনে কাজ করে তারা জীবনের প্রতিটি সংকট সহজে অতিক্রম করে। রাজজ্ঞান মানে হল সত্যিকারের জ্ঞান যা মানুষকে মুক্তি এবং সমৃদ্ধি দেয়। এই অধ্যায় শেখা যায় ভক্তি প্লাস জ্ঞান সমান সমান জীবনের চূড়ান্ত সফলতা। যে ব্যক্তি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা রাখে তার চিন্তা, মন এবং কাজ সবই সুষ্ঠু হয়। এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করলে জীবনে মানসিক শান্তি এবং সার্থকতা আসে। অধ্যায় দশ, ঈশ্বরের মহিমা। দশম অধ্যায় শ্রীকৃষ্ণ তার ঈশ্বরিক মহিমা এবং বৈশিষ্ট্য দর্শান। তিনি বলেন, আমি সৃষ্টির মূল এবং সমস্ত জীবনের উৎস। এই অধ্যায় আমাদের শেখায় ঈশ্বরের মধ্যে বিশ্বাস, ভক্তি এবং আত্মবিশ্বাস গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যেমন সৃষ্টির প্রতিটি অংশে তার উপস্থিতি। পাহাড়, নদী, সূর্য এবং মানুষের মনের প্রতিটি অনুভূতিতে ঈশ্বর বিদ্যমান। এই উপলব্ধি আমাদের শেখায় জীবনের প্রতিটি কাজ ঈশ্বরের দিক নির্দেশনা অনুযায়ী হওয়া উচিত।
শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি তার মহিমা জানে এবং ভক্তি মেনে চলে, সে জীবনে সাফল্য, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করে। ঈশ্বরের মহিমা জানলে আমরা অহংকার ও আত্মকেন্দ্রিক চিন্তাভাবনা থেকে মুক্তি পাই। এই অধ্যায় আমাদের শেখায় ঈশ্বরের উপস্থিতি সব জায়গায় এবং আমাদের প্রতিদিনের জীবনে তা উপলব্ধি করা উচিত। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন। একাদশ অধ্যায়ে অর্জুনকে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখান। এটি একটি চরম আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে অর্জুন দেখে ঈশ্বরের অসীম শক্তি এবং মহিমা। অর্জুন বিভ্রান্ত এবং ভয়ানক অনুভূতি অনুভব করে। শ্রীকৃষ্ণ বলেন, সবই আমার অংশ এবং আমি সৃষ্টির মূল। এটি আমাদের শেখায়, আমরা যখন নিজের জীবনে সংকট দেখি, তখন বুঝতে হবে সবই ঈশ্বরের নিয়ন্ত্রণে। বিশ্বরূপ দর্শন আমাদের শেখায় ভয় ও দ্বিধা ছাড়াই বিশ্বাস স্থাপন করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে শান্ত করেন এবং বলেন, ভয় কেবল অজ্ঞতার ফল, জ্ঞান ও বিশ্বাস দিয়ে তুমি নিজের লক্ষ্য অর্জন করো। এটি আমাদের শেখায় আত্মবিশ্বাস এবং ঈশ্বরের প্রতি আস্থা জীবনে বাধা অতিক্রম করতে সাহায্য করে। এই অধ্যায় জীবনের সমস্ত সমস্যার পিছনে একটি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি শেখায়। অধ্যায় বারো, ভক্তিযোগ। দ্বাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ ভক্তি এবং ঈশ্বরের প্রতি আস্থা শেখান। তিনি বলেন, যে ব্যক্তি আমাকে বিশ্বাস এবং ভক্তি দিয়ে পূজিত করে, সে আমার কাছে স্নেহ এবং আনন্দ পায়। ভক্তি জীবনকে শান্ত, সহজ এবং সার্থক করে। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, ভক্তির মাধ্যমে আমরা কর্মের চাপ, মানসিক দ্বন্দ্ব এবং চিন্তাশীলতা হ্রাস করতে পারি। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, বরং সৎ কাজ এবং আধ্যাত্মিক নিয়ম পালন করা। ভক্তি জীবনকে শৃঙ্খলাবদ্ধ করে এবং আমাদের অন্তরের শান্তি দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যারা ঈশ্বরকে ভক্তি এবং বিশ্বাস দিয়ে পূজায় করেন, তারা জীবনের প্রতিটি কাজ সঠিকভাবে ও সুন্দরভাবে করেন। এই অধ্যায় আমাদের শেখায় ভক্তি এবং সৎ কাজ মিলিয়ে জীবনকে পূর্ণতা দেওয়া যায়। ভক্তিযোগ জীবনের সমস্ত দুশ্চিন্তা দূর করে মানসিক স্থিরতা আনে। অধ্যায় তেরো, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ। ত্রয়োদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলেন, ক্ষেত্র মানে শরীর এবং ক্ষেত্রজ্ঞ মানে আত্মা। শরীর ক্ষয়প্রাপ্ত, কিন্তু আত্মা চিরন্তন। আমাদের শেখায় আত্মাকে বোঝা জীবনকে অর্থপূর্ণ করে। ক্ষেত্রজ্ঞের জ্ঞান অর্জন করলে আমরা মৃত্যু, দুঃখ এবং জীবনচক্র বুঝতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আত্মার প্রকৃতি বোঝে, সে ধ্যান, ভক্তি এবং কর্মের মাধ্যমে মুক্তি পায়। এই অধ্যায় আমাদের শেখায় জীবনের সমস্ত অভিজ্ঞতা আত্মা ও দেহের সমন্বয় বোঝার মাধ্যমে সার্থক হয়। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যেমন কৃষক তার জমি চেনে এবং বীজ বপন করে।
জমি, ক্ষেত্র ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু চাষি, ক্ষেত্রজ্ঞ চিরন্তন। এটি আমাদের শেখায় দেহ ক্ষয়প্রাপ্ত হলেও আত্মা চিরন্তন এবং শক্তিশালী। অধ্যায় চোদ্দ, গুণতত্ত্ব। চতুর্দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ তিনটি গুণের ভিত্তিতে জীবন ও চরিত্রের বিশ্লেষণ দেন: সত্য, রজস, তমস। সত্য মানে সত্য, জ্ঞান ও সৎ কাজ। রজস মানে কাম, ক্রোধ ও আকাঙ্ক্ষা। তমস মানে অলসতা, অজ্ঞতা ও অব্যবস্থা। এই অধ্যায়ে আমাদের শেখায় নিজের আচরণ এবং মানসিক অবস্থা চিন্তা করা জরুরি। শ্রীকৃষ্ণ বলেন, যিনি সত্যগুণে জীবনযাপন করেন তার মন শান্ত থাকে এবং কাজের প্রতি দৃষ্টি সঠিক হয়। যিনি রজগুণে আবদ্ধ তার মন উদ্বিগ্ন ও অস্থির থাকে। যিনি তমগুণে আবদ্ধ তিনি অলস এবং মানসিকভাবে দুর্বল। এই অধ্যায় আমাদের শেখায় সত্যগুণ বৃদ্ধি করলে জীবন শৃঙ্খলাবদ্ধ ও সার্থক হয়। শ্রীকৃষ্ণ বলেন, গুণ চেতনা নিয়ন্ত্রণ করে এবং মনোবল ও জীবনের দিক নির্দেশ ঠিক রাখে। সত্য, রজস, তমস এই তিনটি গুণ বোঝার মাধ্যমে আমরা নিজেদের মন ও আচরণ নিয়ন্ত্রণ করতে পারি। অধ্যায় পনেরো, পারমার্থ ও চিরন্তন সত্যের শিক্ষা। পঞ্চদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জীবনের পারমার্থ এবং চিরন্তন সত্যের শিক্ষা দেন। তিনি বলেন, জীবন একটি চিরন্তন বৃক্ষের মতো, যার মূল আকাশে এবং শিকড় পৃথিবীতে। আমাদের শেখায় জীবনের আসল লক্ষ্য হল আত্মা ও ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, যেমন একটি বৃক্ষ তার শিকড়ে শক্তিশালী হলেও শাখা প্রশাখা অগণিত। এটি আমাদের শেখায় জীবনের মূল শক্তি অন্তরের আত্মা এবং আধ্যাত্মিক দৃষ্টি থেকে আসে। চিরন্তন সত্য বোঝা মানে হল আমরা মৃত্যু, জন্ম এবং ধ্যানের চক্রের বাইরে দেখতে শিখি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আত্মার প্রকৃতি বোঝে সে জীবনের প্রতিটি সিদ্ধান্তে সঠিক দৃষ্টি রাখে। এই অধ্যায়ে আমাদের শেখায় জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আত্মার মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে মিলন। অধ্যায় ষোল, বৈরী এবং ঈশ্বরিক গুণ। ষোড়শ অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানুষের মধ্যে দুটি প্রকারের গুণ ব্যাখ্যা করেন, ঈশ্বরিক এবং দানবিক। ঈশ্বরিক গুণের মধ্যে রয়েছে সত্য, অহিংসা, দয়া, ধৈর্য, সততা। দানবিক গুণের মধ্যে রয়েছে অহংকার, ক্রোধ, অজ্ঞতা, অসংযম। শ্রীকৃষ্ণ বলেন, ঈশ্বরিক গুণের অধিকারী ব্যক্তি জীবনে সাফল্য, শান্তি এবং মুক্তি পায়। দানবিক গুণে আবদ্ধ ব্যক্তি জীবনকে বিপজ্জনক, অস্থির এবং দুঃখপূর্ণ করে। এই অধ্যায় আমাদের শেখায় নিজের মন ও আচরণ নিয়ন্ত্রণ করে ঈশ্বরিক গুণ বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, একজন ধার্মিক ব্যক্তি যে সততা ও ধৈর্য ধারণ করে সমাজ এবং পরিবারকে উপকৃত করে। অন্যদিকে দানবিক আচরণ মানুষকে সন্তান, সমাজ এবং আত্মার ক্ষতি করে। গুণ বোঝা এবং চর্চা করা আমাদের জীবনকে শৃঙ্খলাবদ্ধ ও শান্তিপূর্ণ করে।
অধ্যায় সতেরো, ভক্তি ও মানসিক শ্রেণী। সতেরো অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানুষের ভক্তি, আস্থা এবং মানসিক প্রবণতার ধরন ব্যাখ্যা করেন। তিনি বলেন, মানুষের কাজ এবং ভক্তি তার মন, চিন্তা এবং মানসিক স্তরের ওপর নির্ভর করে। ভক্তি তিন প্রকার: সত্ত্বিক, রজস এবং তমস, যা মানুষের চরিত্রকে প্রভাবিত করে। সত্ত্বিক ভক্তি হল সততা, নিষ্ঠা এবং সৎ উদ্দেশ্য। রজস ভক্তি হল আবেগ, ইচ্ছা এবং আকাঙ্ক্ষা দ্বারা প্রভাবিত। তমস ভক্তি হল অলসতা, অজ্ঞানতা এবং অব্যবস্থা দ্বারা দিকভ্রান্ত। শ্রীকৃষ্ণ বলেন, সত্ত্বিক ভক্তির মাধ্যমে মানুষ ধ্যান, জ্ঞান এবং কর্মের মধ্যে ভারসাম্য রাখতে পারে। রজস ভক্তি জীবনে অস্থিরতা এবং মানসিক চাপ সৃষ্টি করে। তমস ভক্তি মানুষকে অকার্যকর এবং দুশ্চিন্তায় আবদ্ধ করে। অধ্যায় আঠেরো, মোক্ষ এবং চূড়ান্ত শিক্ষা। অষ্টাদশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ মুক্তি এবং চূড়ান্ত উদ্দেশ্য নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, মানুষকে তিন প্রকারের যোগ, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ অনুসরণ করতে হবে। এই অধ্যায় আমাদের শেখায় সঠিক দৃষ্টিভঙ্গি এবং জীবনের উদ্দেশ্য বোঝা অপরিহার্য। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সততা, ধ্যান এবং সৎ কর্ম মেনে চলে, সে মৃত্যুর পরও শান্তি এবং মুক্তি পায়। তিনি আরও বলেন, কর্মের প্রতি নিষ্ঠা এবং ফলের প্রতি অনাগ্রহ জীবনের চূড়ান্ত মুক্তি দেয়। এই অধ্যায় আমাদের শেখায় জীবনের প্রতিটি সিদ্ধান্ত সত্য, দায়িত্ব এবং ভক্তির সমন্বয় নেওয়া উচিত। শ্রীকৃষ্ণ উদাহরণ দেন, একজন যোদ্ধা যুদ্ধ করে কিন্তু ফলের জন্য আবদ্ধ নয়। এটি আমাদের শেখায় কর্মের প্রতি মনোযোগ কিন্তু ফলের প্রতি অনাগ্রহ জীবনের মূল নীতি। যারা এই নীতি মেনে চলে তারা জীবনের সমস্ত সংকট অতিক্রম করে এবং চিরন্তন শান্তি পায়। শ্রীমদ্ভগবদ্ গীতার মূল শিক্ষা। গীতা আমাদের শেখায় জীবন হল কর্ম, জ্ঞান এবং ভক্তির সমন্বয়। কর্ম করো, কিন্তু ফলের প্রতি আশা রাখো না। জ্ঞান অর্জন করো, কিন্তু তা কেবল তাত্ত্বিক নয়, জীবনে প্রয়োগ করো। ভক্তি রাখো, ঈশ্বরের প্রতি আস্থা রাখো এবং অন্তরের শান্তি বজায় রাখো।
গীতা আমাদের শেখায়, আত্মাকে জানো, দায়িত্ব পালন করো এবং সংকটকে সাহসের সঙ্গে মোকাবিলা করো। মানসিক শক্তি, ধৈর্য এবং সততার মাধ্যমে জীবনকে সার্থক ও শান্তিময় করা সম্ভব। এটি আমাদের দৈনন্দিন জীবনের বাস্তব উদাহরণ, যা পরিবার, সমাজ এবং ব্যক্তিগত জীবনে প্রয়োগযোগ্য। শ্রীকৃষ্ণ বলেন, জীবনকে সহজভাবে দেখো, সংকটকে অভিজ্ঞতা হিসেবে নাও, নিজের লক্ষ্য স্থির করো, ঈশ্বরের প্রতি ভক্তি রাখো এবং সৎভাবে কাজ করো। এই নীতি মানলে মানুষ জীবনের সমস্ত দুশ্চিন্তা এবং মানসিক দ্বন্দ্ব থেকে মুক্তি পায়।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার আঠেরোটি অধ্যায়ের আলোকে জীবন, আত্মা, ভক্তি, ধ্যান এবং কর্মের গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন, তাহলে আপনার মনে অনেক প্রশ্ন ও ভাবনা জন্মেছে যা জীবনের বাস্তব অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কিত। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, জীবন মানে এক ধরনের যাত্রা যেখানে প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। এখানে প্রতিটি অধ্যায় আমাদের আলোকিত করে কর্মের সঠিক উদ্দেশ্য, আত্মার প্রকৃতি, ঈশ্বরের প্রতি আস্থা এবং জীবনযাপনের জন্য সঠিক নীতি। জীবনকে সহজভাবে বোঝার জন্য আমাদের তিনটি মূল স্তম্ভের দিকে মনোযোগ দিতে হবে: কর্ম, জ্ঞান এবং ভক্তি। কর্ম মানে হল প্রতিদিনের কাজকে সচেতনভাবে করা। কর্মের মধ্যে সততা, নিষ্ঠা এবং নিষ্প্রত্যাশা রাখা আমাদের মানসিক চাপ কমায়। যদি আমরা প্রতিদিনের কাজের মধ্যে এই নীতি মেনে চলি, তাহলে আমরা ফলের জন্য উদ্বিগ্ন না হয়ে সঠিক পথে চলতে পারি। শ্রীকৃষ্ণ বলেন, ফলের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করো। এই কথা আমাদের প্রতিদিনের জীবনের মূল নীতি। জ্ঞান অর্জন করা জীবনের দ্বিতীয় স্তম্ভ। শুধু বই পড়ে বা তত্ত্ব অধ্যয়ন করে জ্ঞান আসে না, এটি আসে অভিজ্ঞতা, ধ্যান এবং আত্মপর্যালোচনা থেকে। আপনি যখন নিজের সিদ্ধান্ত, সম্পর্ক এবং কাজের মধ্যে জ্ঞান প্রয়োগ করবেন, তখন বুঝবেন কোন কাজ আপনার জন্য উপকারী, কোনটি ক্ষতিকর। জ্ঞান আমাদের শেখায় মনকে স্থির রাখা, আবেগ নিয়ন্ত্রণ করা এবং যুক্তিবুদ্ধি অনুযায়ী কাজ করা। ভক্তি হল তৃতীয় স্তম্ভ। ভক্তি মানে শুধুই প্রার্থনা নয়, বরং মন, চিন্তা এবং কর্মকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করা। যে ব্যক্তি ভক্তি এবং আস্থা নিয়ে কাজ করে, সে জীবনের সমস্ত মানসিক দ্বন্দ্ব এবং দ্বিধা থেকে মুক্ত হয়। ভক্তি আমাদের শেখায় দূরে থাকা কষ্ট, হতাশা এবং ভয়কে প্রতিদিনের ধ্যান ও বিশ্বাসের মাধ্যমে কমানো যায়। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা যদি কর্ম, জ্ঞান এবং ভক্তি মিলিয়ে চলি, তাহলে জীবন হবে শান্তিময়, সুন্দর এবং অর্থপূর্ণ। শ্রীমদ্ভগবতগীতা আমাদের শেখায় মৃত্যুর ভয় অকারণ। যে ব্যক্তি জীবনে সততা, ধ্যান, জ্ঞান এবং ভক্তি মেনে চলে, তার আত্মা চিরন্তন এবং মুক্ত। এটি আমাদের প্রতিদিনের জীবনকে এমনভাবে পরিচালনা করতে শেখায় যাতে আমরা দুশ্চিন্তা, দ্বন্দ্ব এবং হতাশা থেকে মুক্তি পাই।
দৈনন্দিন জীবনে আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হই। কিছু মানুষ আমাদের সমর্থন দেয়, কিছু মানুষ আমাদের বাধা দেয়। শ্রীকৃষ্ণ শেখান, সব কিছুকে অবিচলচিত্ত এবং ধৈর্যশীলভাবে গ্রহণ করতে হবে। যে ব্যক্তি এই নীতি মেনে চলবে, সে মানসিকভাবে শক্তিশালী হবে এবং জীবনের প্রতিটি সংকট সহজভাবে মোকাবিলা করতে পারবে।
শ্রীমদ্ভগবতগীতা শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি জীবনের নির্দেশিকা, যা আমাদের শেখায় কিভাবে শান্ত, সার্থক এবং অর্থপূর্ণ জীবনযাপন করা যায়। আপনার প্রতিদিনের কাজের মধ্যে সততা, পরিবার ও সমাজের সঙ্গে সম্পর্ক, নিজেকে চেনা এবং ঈশ্বরের প্রতি আস্থা রাখার মাধ্যমে আপনি জীবনকে সুন্দর করতে পারেন। প্রত্যেকটি পদক্ষেপ এবং প্রতিটি কাজ আমাদের ভবিষ্যতের দিক নির্ধারণ করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, মানুষ যখন আত্মাকে চেনে এবং জীবনকে সততার সঙ্গে পরিচালনা করে, তখন সে জীবনের আসল অর্থ উপলব্ধি করতে পারে। জীবন হল শৃঙ্খলাবদ্ধ, পরিকল্পিত এবং সচেতনভাবে চলার একটি প্রক্রিয়া। যদি আমরা এই প্রক্রিয়ায় সততা, ধ্যান, ভক্তি এবং জ্ঞান মেনে চলি, তাহলে আমরা চিরশান্তি এবং সার্থকতা অর্জন করি। ভিডিওটি যখন দেখবেন, তখন নিজেকে প্রশ্ন করুন, আপনি প্রতিদিন কোন স্তম্ভে বেশি মনোনিবেশ করছেন? কর্মে, জ্ঞান অর্জনে নাকি ভক্তিতে? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করে যদি আপনি আপনার জীবনকে সামঞ্জস্যপূর্ণভাবে সাজান, তাহলে প্রতিটি দিন হবে নতুন উদ্দীপনা এবং মানসিক শক্তির উৎস। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের শেখায়, জীবনকে সহজভাবে বোঝো, সংকটকে অভিজ্ঞতা হিসেবে নাও এবং নিজের লক্ষ্য স্থির করো। ফলের প্রতি উদ্বিগ্ন হবেন না, কিন্তু সততা এবং নিষ্ঠা বজায় রাখুন। জ্ঞান অর্জন করুন, কিন্তু তা জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োগ করুন। ভক্তি রাখুন, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন এবং মনকে শান্ত রাখুন। আজকের এই ভিডিও থেকে যদি আপনি শুধু একটি শিক্ষা গ্রহণ করেন, সেটি হল, জীবন মানে কর্ম, জ্ঞান এবং ভক্তির মাধ্যমে মানসিক শান্তি ও সার্থকতা অর্জন। আপনি যদি এটি প্রতিদিন প্রয়োগ করেন, আপনার জীবন হবে সুন্দর, মানসিকভাবে শক্তিশালী এবং চিরন্তন সার্থক। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি আজকের ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছেন, লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। চ্যানেল সাবস্ক্রাইব করলে পাবেন আরও জীবন বদলে দেওয়া শিক্ষামূলক ভিডিও। শেষে শ্রীকৃষ্ণের শিক্ষাকে মনে রাখুন, জীবন মানে কর্ম, জ্ঞান এবং ভক্তি। এই তিনটির সমন্বয় করলে জীবন হবে সুন্দর, শান্তিময় এবং চিরন্তন সার্থক। নমস্কার, ধন্যবাদ এবং জীবনের প্রতিটি মুহূর্তকে এই শিক্ষার আলোকে সাজান।